হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের business ওয়েতে ব্যবহৃত বিভিন্ন ধরনের মেশিনারি সম্পর্কে জেনে থাকেন, কিভাবে business টি করতে পারেন, কি কি ধরনের সমস্যার মোকাবেলা করতে হতে পারে, সবকিছু আমরা আপনাদেরকে বেসিকভাবে ধারণা দিয়ে থাকি। তার পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সাথে আলোচনা করব বর্তমান সময়ের জনপ্রিয় একটি business, আখের রস তৈরি করার business নিয়ে। আপনারা রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুড বার বা হচ্ছে জুস বার, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এ ধরনের আখের রস প্রস্তুত করতে দেখে থাকেন। তবে সচরাচর রাস্তাঘাটে আমরা যে ধরনের খোলা পরিবেশে মেশিনের সাহায্যে আখের রস তৈরি করতে দেখি, এগুলো নন হাইজেনিক হওয়ার কারণে, নন কভারেজ মেশিন হওয়ার কারণে আমাদের মধ্যে অনেকের এই ধরনের জুস পছন্দ হওয়া সত্ত্বেও আমরা স্বাস্থ্যের কথা চিন্তা করে খেতে পারি। তবে বর্তমান আধুনিকতার যুগে এ ধরনের কভারেজ মেশিনগুলো খুব বেশি জনপ্রিয় হয়ে উঠছে। আপনার যদি একটি জুস বার থেকে থাকে যেখানে আপনি বিভিন্ন ধরনের জুস তৈরি করে থাকেন এবং আপনি চাচ্ছেন একটি কভারেজ মেশিন দিয়ে এ ধরনের জুসগুলো তৈরি করে সরাসরি বিক্রি করবেন, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা অটোমেটিক আখের রস তৈরি করার মেশিন সম্পর্কে বিভিন্ন ডিটেলস, এই মেশিনটি কিভাবে ক্রয় করতে পারেন, প্রোডাকশন ক্যাপাসিটি কেমন হতে পারে, ইলেকট্রিসিটি লাইন কেমন হতে পারে, ব্যাটারিতে চালানো যায় কিনা, তার সব কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। জুস এমন একটি আইটেম যা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। এ ধরনের business শহর অথবা গ্রাম যে কোনো জায়গায় পরিচালনা করা যায়, এর জন্য স্পেসিফিকলি কোনো জায়গার প্রয়োজন পড়ে না এবং এ ধরনের ব্যবসা সারা বছরই সমান হারে চলে। তাই এ ধরনের ব্যবসায় প্রফিট মার্জিনও তুলনামূলকভাবে বেশিই থাকে। রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি এ ধরনের আখের রসগুলো বিক্রি হতে। তবে হাইজেনিকের কথা চিন্তা যদি করি তাহলে এ ধরনের মেশিনগুলো কিন্তু নন কভারেজ হওয়ার কারণে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ এর উপর থেকে বিভিন্ন ধুলা, বালি, মশা, মাছি যায়, তাই এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন এবং ভেবে থাকেন বর্তমান সময়ে এই ধরনের ফুল কভারেজ মেশিন দিয়ে এ ধরনের আখের জুস তৈরি করার ব্যবসা শুরু করবেন, তাহলে স্ক্রিনে দেখতে পারা এই মেশিনটি আপনার জন্য একটি উপযুক্ত মেশিন হতে পারে। এই ধরনের মেশিনে আপনি প্রতি ঘন্টায় কম হলেও 200 থেকে 300 কেজির মতো প্রোডাকশন করে কাজ করতে পারবেন। এটি নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনে চালানো যায়। তবে আপনি যদি রাস্তাঘাটে ব্যবহার করতে চান তাহলে এগুলো আপনি ব্যাটারি দ্বারাও পরিচালনা করতে পারবেন।
এর ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 340, 380 এবং 470 mm। এ ধরনের মেশিনগুলো ছোট অর্থাৎ পোর্টেবল হওয়ার কারণে আপনি যে কোনো জায়গায় সহজে সেট আপ করে ব্যবসার কাজ করতে পারেন। এটি সম্পূর্ণ high qualityful stainless steel material দ্বারা তৈরি, তাই জং ধরার চিন্তা নেই। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের মেশিন ইন্ডিয়া, চায়না থেকে ইম্পোর্ট করে আপনাদের সার্ভিস দিয়ে থাকি। এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের office Dhaka Mirpur 1 Fair Plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন business সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।